জোহার, নমস্কার বন্ধুগণ। আর এই মুহূর্তে আমি দাঁড়ায় রয়েছি ঠিক যে বড়গ্রাম হাই স্কুল মোড় থেকে যে চাষ মোড় পর্যন্ত যে করম শোভাযাত্রা আয়োজন করা হয়েছে, ঠিক সেই শোভাযাত্রার সামনেই এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে, আজকের এই শোভাযাত্রাতে মানে এই যে বিরাট বড় যে ডহরে করম, তো আজকের এই দিনে কেমন লোকজন হয়েছে, তো সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো এবং কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুগণ, এই মুহূর্তে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ যে ফ্লাইওভারটা আছে, ঠিক সেখানে কিন্তু এখন যে করম নাচের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা চলছে। আর সেটা তোমরা সরাসরি দেখতে পাচ্ছ আমার পেছন দিকে।
বন্ধুগণ, এই মুহূর্তে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ সেই বিশাল শোভাযাত্রা, যেটা বড়গ্রাম যে হাই স্কুল মোড়, সেই হাই স্কুল মোড় থেকে শুরু করে আমাদের যে চাষ মোড়, সেই চাষ মোড়ের দিকে যাচ্ছে। তো চলো তোমাদেরকে সামনে থেকেও দেখায়।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছ বড়গ্রাম হাই স্কুল মোড় থেকে শুরু হওয়া যে করম পরবের যে শোভাযাত্রা বা কার্নিভাল, সেটা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে ঠিক চাষ মোড়ে। আর দেখতে পাচ্ছ চাষ মোড়ে কিন্তু প্রচুর ভিড়। আর তোমাদেরকে বলে দিচ্ছি যে এই চাষ মোড়ে যে মানে মিডিলে যে একটা স্তম্ভ টাইপের আছে, সেটা চারদিকে কিন্তু সকল মেয়েরা ঘুরছে, যে করম নাচ, সেই করম নাচ করছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই এই চাষ মোড়ে কেমন ভিড়টা হয়েছে। তো এই মুহূর্তে বন্ধুগণ সরাসরি দেখতে পাচ্ছ সেই চাষ মোড়, আর এটা হচ্ছে তোমার রাঁচি দিকে যাওয়ার রোড। তো পুরো জায়গাটা কিন্তু বিরাট জাম লেগে গেছে, বিশাল জাম। আর এই যে সামনের যে বেদিটা দেখতে পাচ্ছ, বেদিটা সকলে দাঁড়ায় আছে সেখানে। এই বেদিটার চারিদিকে কিন্তু সকল মেয়েরা যে করম নাচ, সেই করম নাচ করছে, চারিদিকে গোল করে ঘুরছে। তো চলো সামনের দিক থেকে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি পুরাটাই।
মানে ড্রোন থাকলে হয়তো ভালো করে জিনিসটা দেখাতে পারতি, তো যেহেতু ড্রোন টোরন নাই, ফোনেই দেখাচ্ছি, তো তাই অতটা ভালো করে হয়তো নাইও দেখাতে পারি। তো চারদিকে কিন্তু লোকেই লোক, পুরা যে রাঁচি Purulia যে মেন রোড বা রাঁচি বোকারো রোড, দুটা রোডে কিন্তু পুরাপুরি ভাবে জ্যাম হয়ে গেছে। তো এই যে এখান থেকে দেখতে পাচ্ছ, এই যে এই যে বেদিটা রয়েছে সামনে, বেদিটা বেদিটা চারদিকে ঘুরছে।
হ্যালো, আমরা রাস্তাটা আস্তে আস্তে ছাড়িয়ে দিব, ওই বাঁ দিকে গাড়িটা ঘোরাবার।
তো দেখতে পাচ্ছ বন্ধুগণ, উপর থেকে একটুকু তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো ঝাড়ে লোক আইসিছে, পুরা ঝাড়ে লোক।
গাড়িটাকে হাটতলা দিকে ঢুকে।
তো বন্ধুগণ, আজকের এই যে dhore karam বা যে করম কার্নিভাল যে আয়োজন করা হয়েছে, তো কে কে এসেছো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুগণ, আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন।